সন্ধ্যাবেলায় যদি এইরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে চিকেন ফ্রাই, এরকম নাস্তা যদি থাকে তাহলে তো পুরো সন্ধ্যাটাই জমে যায়। আর সেটা যদি বাসায় বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যাবেলায় আমরা যে নাস্তাটা খেয়েছি সেটার পুরো রেসিপিটা। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো এখানে চিকেন চাপ বানানোর জন্য আমি এক পিস বুকের মুরগির মাংস নিয়েছি, আর এক পিস বুকের মুরগির মাংস দিয়ে কিন্তু 2 থেকে 3 জন মানুষ যথেষ্ট পরিমাণ খেতে পারে। তো এখানে আমি প্রথমে মুরগির মাংসটাকে পাটা পুতা দিয়ে ছেঁচে নিয়েছি, তো আপনারা দেখলেই বুঝতেই পারবেন। চিকেন চাপ বানানোর জন্য কিন্তু মুরগির মাংসটাকে এভাবে থেতো করে নিলে চাপটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই চাপটা কিন্তু আমি একবার না বহুবার বানিয়েছি। আমার বাসার প্রত্যেকটা মানুষ আমার হাতের এই চাপটা অনেক বেশি পছন্দ করে। তবে আমি কখনো আমার বাবার বাড়িতে আমি রেসিপিটা বানাই নাই, আমি শ্বশুর বাড়ির সবাইকে এই খাবারটা খাওয়াইছি বানাই। তো আম্মু আমাকে বলতেছিল যে আজকে যাতে আমি তাকে বানাই খাওয়াই, তো তার জন্য মূলত বানানো। তো আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করার জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু tasty salt, tomato sauce, soya sauce সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর একটু উপকরণ বেশি দিয়েছি কারণ এখানে আমি 3 পিসের মতো চিকেন ফ্রাই বানাবো আমার মেয়ের জন্য, যেহেতু চিকেন চাপটা খায় না। তো সব কিছু মিশিয়ে ভালোভাবে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি চিকেন ফ্রাই বানানোর জন্য চিকেনটার উপরে যে ময়দার কোটিংটা ব্যবহার করব সেটা বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এখানে কিন্তু যদি আপনার বাসায় কর্নফ্লাওয়ার থাকে তাহলে চিকেন ফ্রাইটা কিন্তু অনেক বেশি মজা লাগে, যেহেতু আমাদের বাসায় ছিল না তো তার জন্য সেটা আমি স্কিপ করে গেছি। তো এখন আমি সবগুলোকে ভালোভাবে ময়দার সাথে কোট করে নিয়েছি, আপনারা দেখেন। তো এইভাবে হয়ে যাওয়ার পর আমি এখন এটাকে নর্মাল পানিতে চুবিয়ে তারপরে আবার এটার উপরে ময়দা দিয়ে কোট করে নিব। তবে বাসায় বানিয়ে খেতে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ রেস্টুরেন্টও যে খাই না তাও না, কিন্তু আমার কাছে মনে হয় যে রেস্টুরেন্টের খাবারগুলো যদি বাসায় বানিয়ে খাওয়া যায় তাহলে তো সেটা আরও তৃপ্তি সহকারে সবাই মিলে খেতে পারি। তো বেশিরভাগ সময় আমি কিন্তু এগুলো বাসায় বানাই। বিশেষ করে কিন্তু এই চিকেন ফ্রাইটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, তো প্রায় সময় কিন্তু আমি ওকে এটা বানিয়ে খাওয়াই। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে চিকেনগুলোকে ময়দা দিয়ে কোট করে নিয়েছি। তারপরে আমি তেলটাকে গরম করে চিকেনগুলোকে দিয়ে দেব। অনেকে কিন্তু চিকেন ফ্রাইয়ের মানে ময়দার যে কোটিংটা এটা কিন্তু মোটা পছন্দ করে, তো যারা মোটা পছন্দ করেন তারা চাইলে কিন্তু ডাবলভাবে করতে পারেন।
আমি যেহেতু এটা একবারই করেছি, তো আমার লেয়ারটা কিন্তু তেমন একটা ভারী হয় না, যেহেতু আমার মেয়ে খাবে। আমার মেয়ে আবার মানে ময়দার কোটিংটা একটু পাতলা হলেও মানে বেশ পছন্দ করে, বেশি ভারী করে বানালে সে খেতে চায় না। এখনকার জেনারেশনের কিন্তু সব বাচ্চারাই দেখবেন যে মানে রেস্টুরেন্টের যে ফাস্টফুড আইটেমটা, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে, বার্গার, পিৎজা। তো এগুলো যদি আপনি বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান তাহলে তো এটা অনেক বেশি হেলদি হয়, তাই না? তো দেখেন আমার চিকেন ফ্রাইটা ফাইনালি হয়ে গেছে। চিকেন ফ্রাইটা হয়ে গেলেই তারপরে আমি আরেকটা কড়াইতে তেল গরম করে চিকেন চাপটা ভেজে নিব। আর এখানে কিন্তু ম্যারিনেট করা মাংসের সাথে আমি কিছুটা ময়দা অ্যাড করেছি, তা না হলে কিন্তু চাপটা খেতে ভালো লাগবে না। তো চাপটা এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ উল্টিয়ে দিব। আর এখানে আমি আমার মেয়েটাকে চিকেন ফ্রাই খেতে দিয়েছি। তো দেখেন সে কতটা আনন্দ সহকারে খাচ্ছে। আর এখানে আমি চিকেন চাপ বানানোর জন্য এখানে আমি কিছুটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো কুচি করে নিয়েছি। এগুলো কিন্তু যদি আপনি অতিরিক্ত পরিমাণে নেন তাহলে কিন্তু চাপটা খেতে ভালো লাগবে না। আমি কিন্তু এইখানে একটা টমেটো, একটা পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ, আর ঝালটা আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন। আর যারা অতিরিক্ত ঝাল বেশি পছন্দ করেন এটা একবার নাগামরিচ দিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্টি হয় খেতে। তো এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর হচ্ছে সয়া সস, এগুলো দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে আমি তেলে ভাজতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ভেতর থেকে তেলটা বেরিয়ে না আসে। তেলটা উপরে উঠে আসলে আমি এখানে যে মানে চিকেনটা ভেজে নিয়েছিলাম সেটাকে ছুরি দিয়ে কেটে রেখেছি। তো টুকরো করা মাংসের পিসগুলো এখন আমি দিয়ে দেব। তো এটাকে আমি কিছুক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। তো সব কিছু মশলা যখন মাংসের সাথে মিশে যাবে আর তেলটা উপরে ভেসে আসবে তখন কিন্তু বুঝবেন যে আপনার চাপটা রেডি হয়ে গিয়েছে। চাপটা হয়ে আসলেই আমি উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো দেখেন আপনারা অনেকটা তেল বেরিয়ে আসছে। তো আমার ফাইনালি চাপটা রেডি হয়ে গিয়েছে। এই চাপটার সাথে কিন্তু গরম গরম লুচি, তারপরে হচ্ছে নান রুটি, এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমাদের বাসায় ইস্ট ছিল না, তার জন্য কিন্তু আমি লুচিগুলো বানিয়েছি। আর এই লুচিগুলো বানাতে কিন্তু আমার দাদু আমাকে হেল্প করেছিল। যেহেতু আমি প্রেগনেন্সির লাস্ট মোমেন্টে, তো আমার পক্ষে তো আর বসে বসে লুচি বানানো সম্ভব না। তো আমার দাদু আমাকে বলতেছিল যে দে আমি বানিয়ে দিই। তো দেখেন উনি অনেক সুন্দর করে কিন্তু লুচিগুলো গোল গোল করে দিয়েছিল আর আমি এগুলোকে তেলে ভেজে নিচ্ছিলাম। তো আমার ফাইনালি লুচি, চিকেন চাপ, চিকেন ফ্রাই সব কিছুই বানানো হয়ে গেছে। আপনারা দেখেছেন যে আমার মেয়ে চিকেন ফ্রাইটা খেয়েছে। তো দেখেন চিকেন চাপটা দেখতে কতটা লোভনীয় ছিল, বিশ্বাস করেন এটা এত পরিমাণে টেস্ট হয়েছে। আমার আম্মু কিন্তু আমার চিকেন চাপটা আর আমার দাদু আমার চিকেন চাপটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এটা আমি ওনাদেরকে প্রথমবার খাইয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।